তুই মেহেন্দি দেস?
হ্যাঁ।
মেহেদি
টুনটুনি,
জি বাবা।
তুমি তুমি বড় হয়ে গেছো তো।
এই যে মেহেদি তুলছে।
তুমি দিবা না?
আব্বু, তুমি মেহেদি তুলতে পারো?
জি। হ্যাঁ।
আচ্ছা।
তুমি দিবা না?
না,
কেন?
ওই যে দেখো কিভাবে তোলে। হ্যাঁ, ফ্লোরে পড়লে ইয়ে হয়ে যাবে, লাল হয়ে যাবে। সুন্দর তো জায়গাটা।
ভিডিও কর, এগুলো তো আমরা ভিডিও।
ঘুম পাড়ো, ঘুমাই যা, তুমিও ঘুমাই থাকো, ঘুমাই যা, তুমিও চোখ বন্ধ করে ফেলো।
রায়ান কেন
এর চেয়ে বাতাস আর বেশি কোথায়?
আমরা তো খুঁজতে আছি।
না, আমি তো এখানে অনেক থেকে
আমি জায়গাটা পাইছেন কবে?
না, আমি আমি খুঁজতেছি, আমি কই কোন সিপা সুপার ভিতরে আছে।
এটা রাতে শুয়ে থাকে তো অনেকে।
ভিডিও করস না, ইয়া সে ইয়া কর, ছবি তুল, ছবি তুলে আমার একটা আমার দিস.
এটা সরা।
আমার নিচে একটা হাতির বাচ্চা দেখছেন আব্বা, একই লোক দুটা গরু কিনে, ইয়ার থেকে আনছে, ফার্মের থেকে আনছে 2,40,000, আর আজকে নিয়ে এসেছে একটা 1,60,000, একই সাইজ।
গরু এখন ইয়া করছ, ভিডিও করছ?
আমি বাসা এক আমি নিচে দুইটা।
মাইকো গরু সব বিক্রি হয়ে গেছে।
মানুষে দেখলে কি না করে বাসার বাড়ি।
এই বিল্ডিং এর আন্টি 3.5 লাখ টাকা গরু কিনছে।
হ্যাঁ,
হ্যাঁ, 3.5 লাখ।
কে বলছিলেন না? এই
ওই যে দেখ, এরা ঘুমাচ্ছে।
হ্যাঁ, একটা হাতি লেগেছে 3.5 লাখ টাকা দিয়ে।
ও আচ্ছা, তা তো আছে এখন তো বাসা বাসা
3.5 লাখ টাকা আনতে লাগবে 25,000 টাকা। ইয়া করতে মোট 4 লাখ টাকার তো 10,000 টাকা কম।
1450।
সব গরু সিরিয়ালে। কত বড় একটা গরু। এটা মনে হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, কি বড়।
আমি শুনাইতে পারবো না।
মানুষের জবাইয়ের পরে কাজ করবে যে ওনারা শুয়ে আছে নিচে, কিছু মানুষ বসে আছে।
এই যে আমাদের ছাগলের জন্য কাঁঠাল পাতা খুঁজতেছে, সব মানুষ ভেঙে চুরে নিয়ে গেছে, নিচে কোন একদমই নাই। এই যে এখানে একটা কাঁঠাল গাছ তো, এটা উঁচা, হ্যাঁ একদম নিচের সব ঢাল ভেঙে ফেলছে,
কারা কারা কিন্তু হ্যাঁ
নিচের সব ঢাল তো ভেঙে ফেলছে। এ কারেন্টের লাইন আছে কিনা তুমি
যাই ফেলবেন।
পারবা না, গাছে উঠতে হবে। আচ্ছা ওই পাশে আছে যে গাছ, ওইগুলোতে যাই।